রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি রাশিয়ান পান্না রত্ন পাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম বেরিলিয়াম দ্বারা গঠিত, যা রাশিয়ান বেরিলিয়াম রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সার্বিক ভাগ্য উন্নতি হবে, সকলের সাথে সম্পর্ক ভালো হবে, জীবনে সঠিক ও সত্যপথে চলবে, ব্যবসায় উন্নতি হবে, মামলা মোকদ্দমা থেকে রেহাই পাবেন, আপনার পারিবারিক সুখ বজায় রাখবে, ধর্মীয় লেখালেখি বা সাংস্কৃতিক চর্চায় সফলতা বয়ে আনবে, সম্মান বয়ে আনবে এবং অর্থ উপার্জন বাড়িয়ে তুলবে এবং আপনি ন্যায় নিষ্ঠাবান হবেন। এই রত্নটি কর্কট, মিথুন, মকর, বৃষ, কন্যা, কুম্ভ ও তুলা রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি কনিষ্ঠা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড বারোশো ছয়, ওজন তেরো ক্যারেট বা বিশ রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।